খেয়েছে, খেতে চাইছে না।
এমনি ভাতটা কিছু খায়?
খায়, ওই গলা ভাতের যখন ইচ্ছা হয় তখন খায়, আজকে খেতে পারছে না, কালকে
আনতে হবে না দিদি, আনতে হবে না, ঠিক আছে, অসুবিধা না,
বস।
বসুন আপনি।
হ্যাঁ হ্যাঁ
ছেলেটা একটু পরে আসবে, আমি করে দিয়েছি আপাতত, ছেলেটা একটু পরে আসবে।
করো করো।
আচ্ছা, একটু ক্যামেরাটা।
বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম, অন ক্যামেরাই বলেছিলাম যে আমি আসবো অভিজিৎদাকে দেখতে। আজকে ফাইনালি আমি এসেছি। একটু সময় লাগলো, কারণ তোমরা জানো আমার বাড়িতেও দুটো পেশেন্ট আছে। আমি ঠিক খুঁজে এসেছি। আর এই যে ইন্দ্রাণী দেখো, এই যে বোনটির জন্য বলছিলাম, আমি এখনও তোমাদেরকে বলছি, তোমরা যারা এখানে দয়া করে আমি তোমাদের সবার কাছে হাত জোড় করছি, বিশ্বাস করো আমার ভিডিও দেখতে হবে না, আমার খাবারের দরকার নেই, ওর পাশে দাঁড়াও, অন্তত ওর ভিডিওটা দেখো। আমাকে তোমাদের চাইলে সবাই আনসাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেল উড়িয়ে দাও, কিচ্ছু চাই না, ওর পাশে দাঁড়াও দয়া করে। আমি তো আগেই বলেছি, দেখো আমার খাবার আমি তিনবেলা যাই হোক ডাল ভাত হলেও আমার জুটে যায়, বোনটার পাশে দাঁড়াও প্লিজ। এই মেসেজটুকু দেওয়ার জন্য আমি এসেছি। দাদাভাইকে দেখো, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দাদাভাই দেখো কিভাবে শুয়ে আছে। আমি তো তোমাদেরকে আমার ভিডিওতে সবটাই বলেছিলাম যে কি পরিস্থিতিতে আছে। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, কি চেহারা হয়েছে, কিচ্ছু খেতে পাচ্ছে না।
শুতে পারছি না, শুতে কষ্ট হচ্ছে। এই ঘাড়ে এই বেডশিটের জন্য ব্যথা, কাত হয়ে একবার এদিকে একবার ওদিকে এগুলো শুতে হয়, খুব কষ্ট লাগে। এগুলো শুই, নাহলে মোটেও পারি না। চিতে কিছুক্ষণ শুতে হয়, আবার কাতে শুতে হয়। এই যে খুব কষ্ট, খুব কষ্ট এইগুলো শুতে, খুব ব্যথা লাগে।
আমি স্ট্যান্ড আনিনি, তাই ফোনটা আমার হাতেই ধরতে হচ্ছে।
আমি ধরবো?
দেখতেই পাচ্ছ ফোনটা ধরো,
ব্যাক ক্যামেরা করে দাও।
হ্যাঁ দেখতে পাচ্ছ এই যে ইন্দ্রাণী, ওর কি অবস্থা হয়েছে। ওর ভিডিও তো তোমরা যারা রেগুলার ভিউয়ার্স, তোমরা যারা দেখো তারা তো জানোই। ও নিজেও সময় পাচ্ছে না, একটু খেতে পাচ্ছে না। ওর একটা বাচ্চা আছে গো, 9 বছর বয়স। সবার কাছে হাত জোড় করছি, সবাই একটু চ্যানেলটার পাশে থাকো। আর অন্য কোনোভাবে যদি সাহায্য নাও করতে পারো, অন্তত চ্যানেলটার পাশে থাকো। আমাদেরকে দেখতে হবে না। তোমরা ভাবো আমরা কন্ট্রোভার্সি করি, ব্যবসা করি, ধান্দাবাজি ব্যবসা করি, না গো, আমাদের হৃদয় আছে। আমরা তাদেরকে নিয়েই সামনে নিয়ে আসি যারা মিথ্যে দিয়ে এখান থেকে লক্ষ লক্ষ টাকা নিতে চায়। এদের পাশে তো তোমরা দাঁড়াও না, একবারও দাঁড়াও না। যারা নাটক করতে পারে, পরকীয়া করতে পারে, তাদের পাশেই তোমরা দাঁড়াও। ওর পাশে একটু দাঁড়াও, ও যাতে বাচ্চাটাকে একটু বাঁচাতে পারে। দেখতে পাচ্ছ দাদার কি অবস্থা। ওর মাস গেলে একটা ইনকাম আসলে ওর প্রত্যেক দিন শুধু ড্রেসিং এ যে খবর আমি পেয়েছি 1800 টাকা করে লাগে না
না দিদিভাই, এখন প্রায় 3000 টাকা করে প্রত্যেক দিন লাগছে, 500 টাকা শুধু গজ লাগছে।
প্রত্যেক দিন।
আর একটা ওয়াক্সিন লোশন দিয়েছে, সেটা 1600 টাকা করে দুদিন যায়। সব দেখো ওখানে কিনে কিনে রাখা আছে। প্রত্যেক দিন মনে হচ্ছে 5 প্যাকেট করে গজ যদি আমি 5 প্যাকেটই লেগে যাচ্ছে, পুরো সারা বডি ওর ব্যান্ডেজ করতে হচ্ছে।
তাহলে বুঝতেই পারছো। আর সোমাদি বলেছিল একটু কনফারেন্স করে কথা বলবে। সোমাদি প্রচুর প্রচুর, সোমাদি অত দূর থেকে আসতে পারছে না, সোমাদি দুর্গাপুর থেকে, যার কথা আমি আমার ভিডিওতে বলি।
কিন্তু আমাকে
সত্যি মানুষটা ভগবান তুল্য, ঈশ্বরের দূত, যতটা পারছে ওকে
কেউ বলেছিল কেউ সেভাবে কয়েকদিন পাড়া
হ্যাঁ, দিদিভাই প্রথম থেকেই আছে,
ভীষণভাবে সাপোর্ট করছে সব দিক থেকে।
কেউ দেখে না, আমাদের 6 মাস হয়ে গেছে কেউ খবর নেয় না, বলেছে আমরা দেখতেও পারবো না, কিছু করতেও পারবো না।
আর দিদিভাই প্রথম থেকেই আমার সাথে কথা টথা বলে, আসতে পারছে না, কিন্তু উনি কান্নাও করে ভিডিও কল করলে হচ্ছে ওর সাথে মানে এত কাঁদে না, আমি লাস্টে দিদিভাইকে বলেছি তুমি ফোন করো না দিদিভাই, উনি অসুস্থ হয়ে যাচ্ছে।
আমি তো এটাই অবাক হয়ে কি জানি কেউ একটা খবরও নেয় না, ওই জন্য না পেরে তো নেয়। আমার কি স্বার্থ আছে বলো?
আমারও দিদিভাইয়ের সাথে কথা হয়েছে, তো সেজন্য তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এই বোনটার একটু পাশে থাকো, একটু ওর পাশে থাকো।
হ্যাঁ, আমাদের কি স্বার্থ আছে? আমাদের নিজেদেরই তো চলে না বলো, নিজেদেরই চলে না।
দেখো অত দূর থেকে আমি এসছি, আমি শুধুমাত্র দাদাভাইকে একটু দেখতে এসছি, অভিজিৎ দাকে, কারণ আমি ভিডিওতে
আমি বাড়িতে তুলে করেছি, লোন তুলে তুলে আমরা সবাই কাজ করি, তবে আমাদের চলে,
ওর নাম
দেখে,
লোন দিতে হয়, তারপর সব
বিশ্বজিৎ,
বিশ্বজিৎ না, আচ্ছা সরি আমার একটু ভুল হয়ে গেছে, দাদাভাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ, আমি অভিজিৎ বলছিলাম।
সবটা মিস্ত্রির কাছ থেকে। তোমার দিন আজকে 10-12 দিন বসে গেলে কারখানা সিলাই করেছে, একবেলা ভাত খেয়েছে,
তো বিশ্বজিৎ দাকে একটু দেখতে এসছি। আমি তোমাদেরকে দেখাতে পারলাম না যে পেছনে কি অবস্থাটা, সেটা আমি আর ক্যামেরার সামনে আনতে চাইলাম না।
দেড় দুদিন হলো পালিয়ে যাচ্ছে।
তোমরা যদি কেউ আসতে চাও, বোনটাকে যদি একটু সাহায্য করতে চাও, সত্যি ওর অর্থের প্রয়োজন গো, অর্থ ছাড়া কিচ্ছু হবে না।
ভাইটা একটু কাজকর্ম করে বলে একটু খেয়ে পরে চলে যাচ্ছে।
পার ডে 3000 টাকা শুধু ড্রেসিং এর জন্য লাগছে, বুঝতে পারছো তো? তারপরে ওর ফিজিওথেরাপি তো পুরো বন্ধ, পুরো বন্ধ, কি করে চালাবে বলো, কি করে ও চালাবে?
হ্যাঁ, কাম করে
ও সারাদিন দাদাভাইকে দেখতে হচ্ছে, ও তো কিছু করতে পারছে না। ও আছে বাপের বাড়িতে, ওর বাবা খাওয়া পড়াটা চালিয়ে দিচ্ছে, তাহলে ও এক্সট্রা এই যে খরচাগুলো কি করে চালাবে?
যখন ঈদের সময় হবে না তখন প্রতিদিন নিয়ে যাই, একবেলা খাই, একবেলা সব দেওয়া হয়, প্রতি দেওয়া হয়, হয়তো একটা আপেল খেলো বা একটা পেয়ারা কেটে দিলাম।
সবাই মিলে যদি এগিয়ে না আসি কোনোভাবেই সম্ভব না। আমি তো বেশি বলিনি, আমি তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, কিন্তু কোনো রকম সাহায্য আসেনি। আমি ওর কাছ থেকে শুনেছি, বলেছিলাম 5 টাকা 10 টাকা করে দিলেও তো ওর অনেকটা আসে বলে।
এখন পেয়ারা খেতে
অন্তত আমরা সবাই মিলে যদি এক সপ্তাহে দাদাভাইয়ের ড্রেসিং খরচাটাও তুলে দিতে পারি, সেটাও তো অনেক বলে, এইটুকু তো দিতেই পারি, তাই না?
হয়ে গেছে না, পেয়ারাটা খুব সুন্দর হয়েছিল, আবার এই আসার পর পর ব্যথা করছিল, ব্যথাটা ছিল না তখন।
প্লিজ বোনটার পাশে থাকো, ওর চ্যানেলটির পাশে থাকো। চ্যানেলের নামটা তুমি বলে দাও আরেকবার।
রিঙ্কি লাইফস্টাইল, রিঙ্কি লাইফস্টাইল আমার চ্যানেলের নাম।
জোরে বল।
শুনতে পেলে? রিঙ্কি লাইফস্টাইল। ফোনপে নাম্বার ওর চ্যানেলে দেওয়া আছে, আছে তো, আমি দেখেছি ফোনপে।
নাম্বারটা।
তুমি নাম্বারটা একটু বলে দাও।
8276862423, এটা হচ্ছে আমার নাম্বার, ফোনপে নাম্বার।
তোমরা প্লিজ ওকে একটু সাহায্য করো, যে যেখানে আছো প্লিজ ভিডিওটাকে যত পরিমাণে পারবে শেয়ার করো, শেয়ার করে ওকে একটুখানি সাহায্য করো, ওর পাশে এসে দাঁড়াও, ওর চ্যানেলটার পাশে এসে দাঁড়াও।
আমরা দিয়ে কোনো রকম একটু পেয়েছিল, কত
তোমরা ওর বাড়ি হচ্ছে, আমি মধ্যমগ্রাম হয়ে এসছি, বাদুবাজার, বাদুবাজার বল,
আসে তাই এক একজন আসে একটু বাকি দিয়ে দেয়, কেউ 500 দেয়, কেউ 100 দেয়, সে
শান্তিময় নগর কলোনি।
শান্তিময় নগর কলোনি।
তো সবসময় দেবে না।
ওর নাম হচ্ছে ইন্দ্রাণী কর্মকার, দাদার নাম হচ্ছে বিশ্বজিৎ, বিশ্বজিৎ তো, বিশ্বজিৎ কর্মকার
এবার তুমি ধরো একবার দিচ্ছে, সে তার প্রতি মাসে আমাকে টানবে না, সে বলে তাই একটু
ওর নাম পাল, ও আমার বাপের বাড়ি
পাল, আচ্ছা ঠিক আছে, বিশ্বজিৎ পাল দাদার বাড়ির সারনেম আর কি।
দিয়ে
আর ও হচ্ছে ইন্দ্রাণী কর্মকার। তো তোমরা এইভাবে আসতে পারো, আমিও এসেছি এইমাত্র।
আর আমাদের পক্ষে তত টাকা
তোমরা যে যেভাবে পারো ওকে একটু সাপোর্ট করো, যে যেখান থেকে পারো। অতীন্দ্রদা এসেছিল, তোমরা জানো, আমি ওর কাছ থেকে যতটুকু শুনতে পেয়েছি যে ওর মেয়ের এক্সাম চলছে বলে বোধহয় অতীন্দ্রদা, আমি আজকেই কথা বলছিলাম সোমাদি আর আমি, অতীন্দ্রদা কদিন পরে আসবে, ওর মেয়ের এক্সামটা শেষ হয়ে গেলে অতীন্দ্রদা আবারও আসবে। তোমরা ওই ভিডিওটা নিশ্চয়ই দেখেছো। তো প্লিজ তোমরা একটু ওর পাশে থাকো, আর কিচ্ছু বলার নেই। তো বন্ধুরা দেখো, এই যে সাজানো অপুর সংসার, দিদিভাই তোমরা নিশ্চয়ই সবাই চেনো। ইন্দ্রাণীর বাড়ির থেকে এখন বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি, কারণ এখন 4টের মতো বাজতে যায়। আমার মেয়েও স্কুল থেকে চলে আসবে, বাড়িতে মা আছে, শাশুড়ি আছে। এই যে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দেখো। ইন্দ্রাণী একটু সামনে আসো, এই যে বলো।
দিদিভাই আসলো, আবার চলে যাচ্ছে এক্ষুনি।
খুব ভালো ব্যবহার ওদের, ব্যবহার মানে তুলনা না।
26 বছর,
ওর মা দাদা শুয়ে আছে, ব্যবহার ভীষণ ভালো।
ভীষণ ভালো,
তাই তো বলছি ভালোদের সাথেই খারাপ হয়
ভীষণই ভালো।
দিদিভাইরা ভালো, তাই জন্যই তো আমরাও
সবসময়। না, আমরা তো এইটুকু
না গো,
ভালো।
দেখলাম তোমাদেরকে, তোমরাও ব্যবহার খুব
হ্যাঁ। আর
আবার আসবে দিদিভাই।
ভালো।
সব থেকে বড় কথা ওর চেহারাটা দেখো, তোমরা যারা দেখো প্রথম থেকে দেখেছো, ওর চেহারাটা দেখো যে ও অর্ধেকেরও অর্ধেক হয়ে গেছে, দেখো কি অবস্থা ওর।
দুপুরবেলা হয়তো ডিস্টার্বই করলাম, খুব ভালো লাগলো।
এরপরেও বলবে আসলে তোমরা কি বলো তো, তোমরা না মানে আমরা মানুষরা কি বলো তো, নাটকটাকে সত্যি ভাবি, সত্যিটাকে নাটক ভাবি, এটা হচ্ছে সত্যি কথা।
এটাই এখন দুনিয়া চলছে সত্যি।
আর এই যে তাদেরকে বলছি, ধরো আমার ভিডিওতে যারা ফোন নাম্বার নিয়েছো ফোনপে দেওয়ার জন্য বা ওর ভিডিও থেকে নিচ্ছ, তারা আজে বাজে কল করার জন্য ফোন করবে না। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হাত যদি আমার ওই অবধি থাকে তাদেরকেও দেখার মতো হাত আমার আছে। দেখতে পাচ্ছ তো আইডিগুলোকে বার করে কোথায় পাঠাচ্ছি, দেখেছো তো? হাইকোর্ট পর্যন্ত নিয়ে গেছি, কিন্তু ওখান অবধি নিয়ে যাবো বলে দিলাম, বুঝতে পেরেছো?
ওটাই ডিস্টার্ব করবে না, উপকার করতে পারলে করো, না হলে ডিস্টার্ব করবে না।
কিছু উপকার করতে না পারো করতে হবে না, কিন্তু কারো ক্ষতি করতে এসো না, এটা বলে দিচ্ছি।
চলে গেছি। এই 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 আয় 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 এই আয় আয়
আর সবার কাছে অনুরোধ, প্লিজ ওর পাশে থেকো। চলো বন্ধুরা, আজকে যাচ্ছি, আর আশা করব যে তোমরা পাশে থাকবে, আমার পাশে না থাকলেও ইন্দ্রাণীর পাশে থাকবে।
বিড়াল একটু কম আমার বাড়িতে গিয়ে দেখো, এখানে ঘুমায়, এখানে ঘুমায়,
এই তুমি কি হও গো?
দিদা হয়।
দিদা হয়। এই যে ইন্দ্রাণীর দিদা আর ইন্দ্রাণীর মা হচ্ছে ওই যে, দেখো ইন্দ্রাণীর মায়েরও কি অল্প বয়স, দেখো আসো সামনে আসো, একদম অল্প বয়স।
ছেলে মেয়েকে বলি তোরা বাইরে চল। হ্যাঁ, বিড়াল আছে, আমার পাখি আছে, আমার অ্যানিমেলদের উপর মায়া করলে রুমে কেউ না দেখে হিংসা করে।
মা আর মেয়ের নাকি মাত্র 16 বছরের ডিফারেন্স, তাহলে বুঝতে পারছো তো ওর বয়সটা কি।
আমি অপারেশন করাই, ভ্যাকসিন দেওয়াই,
ওই যে ইন্দ্রাণীর মা দেখতে পাচ্ছ। আর ওর মেয়ের সঙ্গে আমার দেখা হয়নি,
খুবই ভালো।
মেয়ে বাড়ি নেই,
মেয়ে বাড়িতে মেয়ে নেই।
ওই দিদির বাড়ি আছে।
ও তো বলছিল যে মামা বাড়িতে
সবাই জানে যারা আমার ভিডিও দেখে দিদিটাকে, ওই বাড়িতেই আছে।
মামা বাড়ি না কোথায়।
তো আমি আবার আসবো অন ক্যামেরা, তোমাদের সামনে কথা দিয়ে গেলাম। আমার প্রথম পেমেন্ট ঢুকলে আমি আসবো ইন্দ্রাণীর বাড়িতে, এটুকু তোমাদের বললাম। কথা দিলে আমি কথা রাখতে জানি। যাই হোক, আসি। হ্যাঁ, আচ্ছা তোমাকে বলছি আসি, ক্যামেরাতেও বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ, টাটা।